Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। তো দু হাজার চব্বিশ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেমিস্টার সিস্টেম চালু করছে। তো আজ আমরা এই ভিডিওতে ইকোনমিক্সের যে সেমিস্টার সিস্টেম চালু হলো, তো অর্থাৎ যারা এগারো ক্লাসে এই বছরে প্রথম ভর্তি হতে চলেছ তাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার ইকোনমিক্সের syllabus কি, অর্থাৎ কোন কোন টপিকগুলো ফার্স্ট সেমিস্টারে থাকছে সেই বিষয় নিয়ে এই ভিডিওটা। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমরা এবারে প্রথম এইভাবে এই পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং এই বছরই তোমরা প্রথম economics সাবজেক্টটা চয়েস করেছো। আশা করি economics সাবজেক্টটা নিয়ে তোমাদের কোনো দ্বিধা নেই, সকলেই বুঝতে পারছো যে economics সাবজেক্টে কি পড়ানো হবে। তো তা সত্ত্বেও আমি ভিডিওটাকে করছি এই কারণে যাতে এখানে এবছরের syllabus অনুযায়ী তোমরা যদি পড়তে চাও তো তোমাদের কি কি পড়তে হবে বিগত ছ মাসে সেটা নিয়েই আলোচনা করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমার বন্ধুদের যারা economics নিয়েছে তাদের সঙ্গে শেয়ার করবে। তো দেখো, ইকোনমিক্সের এখানে দুটো পার্টে ভাগ করা হয়েছে। একটাকে বলা হচ্ছে মাইক্রো economics অর্থাৎ ব্যষ্টিগত অর্থনীতি, আর একটাকে হচ্ছে স্ট্যাটিস্টিক্স। অর্থাৎ এগারো ক্লাসের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে মোট চল্লিশ নম্বরের, তার মধ্যে মাইক্রো economics থাকবে এবং স্ট্যাটিস্টিক্স থাকবে। মাইক্রো economics কত নম্বরে থাকবে? মোট কুড়ি নম্বরের থাকবে মাইক্রো ইকোনমিক্সের ওপর কোশ্চেন, আর স্ট্যাটিস্টিক্সের ওপরে থাকবে কুড়ি নম্বর কোশ্চেন। এবং এই কুড়ি নম্বর আবার বিভাজন আছে, সেটা নিয়েই বলবো। তো কি কি পড়ানো হবে? ফার্স্ট যে মাইক্রো economics টপিকটা আছে সেখানে মেন যে জিনিস কটা পড়ানো হবে, এখান থেকে চার নম্বরের কোশ্চেন আসবে। কি আসবে না, অর্থনীতির প্রথম এবং প্রধান সমস্যা কি কি, বিভিন্ন ধরনের যে ইকোনমি হয় অর্থাৎ মিক্স ইকোনমি, ক্যাপিটালিস্টিক ইকোনমি, এই যে ইকোনমিগুলো হয় সেই ইকোনমির যে সমস্যা এক একটা জিনিসের, সমাজতান্ত্রিক অর্থনীতি ব্যবস্থা, ধনতান্ত্রিক অর্থনীতি ব্যবস্থা, মিক্স মানে মিশ্র অর্থনীতি ব্যবস্থা, ধরুন এই যে এদের সমস্যা কি কি, আর ইন্ডিকেটর অফ ইকোনমিক গ্রোথ অর্থাৎ দেশের যে উন্নতি হচ্ছে, গ্রোথ মানে বৃদ্ধি হচ্ছে, সেই বৃদ্ধিটা মেজার করার, পরিমাপ করার কি কি মানে মাপকাঠি আছে সেটা সেটা আছে। আর একটা কি আছে, উন্নয়নের বিভিন্ন ইন্ডিকেটর। একটা হচ্ছে ইকোনমিক গ্রোথের ইন্ডিকেটর, ভালো করে দেখো এখানটা ইকোনমিক গ্রোথের ইন্ডিকেটর থাকবে এবং উন্নয়নের বিভিন্ন ইন্ডিকেটর থাকবে। এই কটা বিষয় এখানে মোটামুটি আছে। এবং এই ডেভেলপমেন্ট ইন্ডিকেটর যেটা যে কটা আছে সেটা হচ্ছে ইনইকুয়ালিটি অর্থাৎ বৈষম্য, দারিদ্র, আনএমপ্লয়মেন্ট মানে বেকারত্ব, জেন্ডার ইনইকুয়ালিটি এবং এনভায়রনমেন্ট, এই কটা বিষয় এর মধ্যে আছে। এখান থেকে মোট চার নম্বরে কোশ্চেন আসবে। এখনো পর্যন্ত বলা হয়নি যে কত নম্বর, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরে কোশ্চেন আসবে, কিন্তু এই চ্যাপ্টার থেকে চার নম্বরে কোশ্চেন আসবে। এর পরবর্তী যে পার্ট যেটা আমরা সকলেই মোটামুটি একটু আধটু শুনে থাকি, এর আগেও তো ছিল এই চ্যাপ্টারটা, সেটা হচ্ছে চাহিদা কি, চাহিদার দাম, চাহিদা যখন ঘাত প্রতিঘাতের মাধ্যমে ভারসাম্য দাম কি নির্ধারিত হয়, স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি কি, এবং উপ বিভিন্ন ধরনের ইলাস্টিসিটি যেমন প্রাইস ইলাস্টিসিটি, দামগত স্থিতিস্থাপকতা, আয়গত স্থিতিস্থাপকতা, এই ব্যাপারটা থাকছে। সঙ্গে ইউটিলিটি বা উপযোগ, বাজেট লাইন এবং নিরপেক্ষ রেখা। সব থেকে ইম্পর্টেন্ট তোমাদের নতুন সংযোজন হয়েছে, অর্থাৎ এর আগে যারা economics পড়িয়েছ তাদের কিন্তু এই নিরপেক্ষ রেখা বা ইনডিফারেন্স কার্ভ কনসেপ্টটা একদমই ছিল না, এটা কিন্তু নতুন সংযোজন হয়েছে নিরপেক্ষ রেখা।
ওকে, এইটা কিন্তু তোমাদের একবারই নতুন সংযোজন। কি কি হয়েছে দেখো, B A basic theory of consumer behaviour, অর্থাৎ কনজিউমার যে উপভোক্তা আছে তাদের বিহেভিয়ারের ব্যাপার আছে, কার্ডিনাল ইউটিলিটি সংখ্যা উপযোগ, অর্ডিনাল ইউটিলিটি ক্রম অনুসারে সাজানো যে উপযোগ হয় সেটা, budget constraint, indifference curve and its properties অর্থাৎ নিরপেক্ষ রেখা ও তার বৈশিষ্ট্য, এবং utility maximising indifference curve, derivation of demand function এবং ইউটিলিটি কার্ভ থেকে কিভাবে ডিমান্ড কার্ভ বা ডিমান্ড ফাংশন ডিরাইভ করা হয়, এইটা নতুন সংযোজন। নিরপেক্ষ রেখার ব্যাপারটা কিন্তু টোটালি নতুন সংযোজন, এটা এটা আগের বইতে কিন্তু এটা ছিল না এগারো বারো ক্লাসের বই, এবারে কিন্তু নতুন সংযোজন হয়েছে। তো এখান থেকে মোট আট নম্বরে কোশ্চেন আসবে, কিভাবে আসবে, ক নম্বরে কত কোনখান থেকে কি আসবে সেটা কিন্তু বলা নেই, কিন্তু এই চ্যাপ্টারটা থেকে আট নম্বরে কোশ্চেন আসবে। এরপরে যে ইউনিট আছে সেই ইউনিট থ্রি, সেটাতে কি দেখাও, এখানে দেখাচ্ছে কি স্বল্পকাল কাকে বলে, দীর্ঘকাল কাকে বলে এবং ব্যয় কস্ট বা ব্যয় যেটা সেটা থাকছে। কি কি থাকছে, এসটিসি স্বল্পকালীন টোটাল কস্ট কার্ভ, স্বল্পকালীন গড়, স্বল্পকালীন গড় ব্যয়, স্বল্পকালীন প্রান্তিক ব্যয়, দীর্ঘকালীন প্রান্তিক ব্যয়, দীর্ঘকালীন গড় আয়, গড় ব্যয়, দীর্ঘকালীন মোট ব্যয়, এই সমস্ত কিছু থাকবে। সঙ্গে থাকছে রেভিনিউ বা আয়, টোটাল রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ এবং গড় রেভিনিউ, সঙ্গে প্রফিট। এই কটাই হচ্ছে তোমাদের এইবার যে ফার্স্ট সেমিস্টারের মাইক্রো ইকোনমিক্সের টপিক। এর সঙ্গে যেটা করা হয়েছে স্ট্যাটিস্টিক্সটা কুড়ি নম্বর ঢোকানো হয়েছে। দেখো স্ট্যাটিস্টিক্সের পার্ট যেটা আগে এগারো বারো ক্লাস দুটো মিশিয়ে ছিল, এবারে কিন্তু পুরো ইকোনমিক্সটাকে, পুরো স্ট্যাটিস্টিক্সটাকে ফার্স্ট সেমিস্টারে কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে ম্যাক্সিমামটা, এবং পরবর্তীকালে অংশটা কিছুটা ঢোকানো হয়েছে। অর্থাৎ আগে যেটা এগারো এগারো বারো ক্লাসে ছিল সেটা কিন্তু ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে পুরো স্ট্যাটিস্টিক্সের ব্যাপারটা চলে আসছে। তো ফার্স্ট সেমিস্টারে তোমাদের কি স্ট্যাটিস্টিক্স পড়তে হবে, স্ট্যাটিস্টিক্স কেন পড়তে হয়, তাহলে এর লক্ষ্য কি, বিভিন্ন ধরনের যে ডেটা হয় সেই ডেটার প্রকারভেদ কীরকম হয়, কি কি ডেটা হয়, প্রাইমারি ডেটা ভার্সেস মাধ্যমিক data, primary secondary data, time series data, এইটা একটা আলাদা জিনিস, cross sectional data, time series এবং ক্রস সেকশনের মধ্যে যে পার্থক্য হয়, কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ অর্থাৎ গুণগত পরিমাণগত ডেটার মধ্যে যে পার্থক্য হয় এইটা। এবং আরেকটা কোশ্চেন আছে, একটা যে কোশ্চেনিয়ারি তৈরি করতে হয় একটা কোনো প্রজেক্ট করার জন্য, কোনো সার্ভে করার জন্য, সেই ভালো কোশ্চেনিয়ারি তৈরি করার মেন যে বৈশিষ্ট্যগুলো সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু থাকছে। এই কটা হচ্ছে তোমাদের। এবং ভারতের অর্থনীতিতে ডেটা পাওয়ার তথ্য, অর্থাৎ তুমি যে আমরা যে বিভিন্ন রকম তথ্য বলি যে ছেলেদের এডুকেশন এত, মেয়েদের এডুকেশন এত, এই বয়সে এই হচ্ছে, এত লোক আনএমপ্লয়মেন্ট, এই ব্যাপারগুলো কিন্তু পুরোপুরি এর মধ্যে থাকছে। যে ভারতীয় এই যে ডেটাগুলো আমরা পাবো কোথা থেকে, যেমন এনএসএসও, আইএসও, এই সমস্ত জায়গা, অর্থাৎ ভারতীয় অর্থনীতিতে তথ্য বা ডেটা পাওয়ার যে জায়গাগুলো আছে সেইগুলো কি কি, বিভিন্ন উৎস। এইটা এখান থেকে মোট চার নম্বরের কোশ্চেন থাকবে। এর পরের পার্টটা আছে ইউনিট ফাইভে কি থাকছে দেখো, ডেটা এর কিভাবে উপস্থাপন করা হয়, অর্থাৎ একটা ডেটাকে নেওয়ার পর সেটাকে উপস্থাপন করার পদ্ধতি কি কি, যেমন টেক্সট টেক্সট মানে টেক্সচুয়াল হতে পারে, ট্যাবুলেশন হতে পারে, গ্রাফিক্যালি হতে পারে। এই গ্রাফিক্যালের মধ্যে দেখো অনেক কিছু বিষয় ঢুকে রয়েছে, যেমন এখানে বার ডায়াগ্রাম হতে পারে, হিস্টোগ্রাম হতে পারে, ফ্রিকোয়েন্সি কার্ভ বা কি, অজাইভ কি, পাই চার্ট কি, অ্যারিথমেটিক লাইন গ্রাফ কি, এই সমস্ত বিষয়গুলো এই পার্টে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ইউনিট ফাইভেতে। এখান থেকে মোট আট নম্বরের কোশ্চেন আসবে, এখান থেকে মোট আট নম্বরের কোশ্চেন আসবে। এবং ইউনিট সিক্সে যেটা তোমরা সব থেকে বেশি পড়ে থাকো, মিন, মিডিয়ান, মোড, এই তিনটে বিষয় ইউনিট সিক্সে থাকছে, মিন, মিডিয়ান এবং মোড। এবং মিনের মধ্যে কি কি থাকছে, অ্যারিথমেটিক মিন এবং জিওমেট্রিক মিন। হারমোনিক মিনটা কিন্তু টোটালি বাদ দেওয়া হয়েছে এগারো ক্লাসের syllabus থেকে। তো এই হলো ফার্স্ট সেমিস্টারে তোমাদের এই কটা জিনিস পড়তে হবে পুরো ব্যাপারটা। আশা করি তোমরা একটু একটু করে পড়বে, আমিও তোমাদের জন্য চেষ্টা করবো সমস্ত ভিডিও একটু একটু করে নিয়ে আসা। যদি কেউ অনলাইনে পড়াশোনা করতে চাও, আমার কাছে পড়তে চাও, নোটের দরকার হয়, তো অবশ্যই আমার এই ফোন নাম্বার দেওয়া থাকছে, এখানে তোমরা ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো এই হলো আপাতত তোমাদের ফার্স্ট সেমিস্টারের syllabus. টেনশন নিও না, পুরোনো যদি বই থাকে অলরেডি সেই বই নিয়ে একটু একটু পড়াশোনা শুরু করে দাও। দেখতেই পাচ্ছ কিছু কিছু জিনিস ম্যাক্স অনেকটাই পুরোনো আছে, শুধু আগু পিছু করানো হয়েছে এবং নতুন সংযোজন হয়েছে শুধুমাত্র এই নিরপেক্ষ রেখা, যেটা এই ব্যাপারটা পুরোপুরি নতুন সংযোজন হয়েছে। তো তোমরা আপাতত একটু শুরু করে দিতে পারো যারা ভাবছো যে economics নেবো, এবং যারা ভাবছো নেবো কি নেবো না এখনো দোটানার মধ্যে রয়েছো, তাদের বলি economics নাও। economics সাবজেক্টটা তোমাকে ভবিষ্যতে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় খুব সহজে স্কোর করতে সাহায্য করবে, কারণ এখানে এমন কিছু জিনিস পড়ানো হবে যেগুলো তুমি যদি কখনো কম্পিটিটিভ লাইনে যাও তো তখন গিয়ে তোমাকে পড়তেই হবে। তার বেসিক আইডিয়া যদি তুমি এখনই নিয়ে নাও তো অবশ্যই সেটা ভালো হবে। তো টেনশন করো না, তোমাদের যা সমস্যা হবে সেটা আমাকে নির্দ্বিধায় বলতে পারো। ইকোনমিক্সে সব রকম সাহায্য করার জন্য আমি তোমাদের জন্য রয়েছি। আশা করি সকলে নতুন করে পড়াশোনা শুরু করলে ভালোভাবে বুঝতে পারবে এবং ভালোভাবে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর একবার বলি, যদি ভালো লাগে এবং তোমার যে সমস্ত বন্ধুরা আছে যারা economics নিয়েছে বা নেবো ভাবছে, তাদেরকে আমার এই ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে পারো এবং আমার বিভিন্ন ভিডিও যে আছে, চ্যানেলটার লিঙ্ক যে আছে, সেই লিঙ্কটাও শেয়ার করতে পারো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।